দুই ভাই লেখাগুলি নিয়া দয়াল নবীর কাছে চলে গেলেন। যাইয়া কই, নানা গো, ও নানা, আমরা দুই ভাই দুইটা হাতের লেখা লেখলাম। আমি একটা হাতের লেখা লিখছি, আমার ভাই হাসাইন একটা হাতের লেখা লিখছে। লেখাগুলি লইয়া গেলাম মার কাছে, বললাম মা কার লেখাগুলি সুন্দর? মা বললেন না। মা বলছে বাবা বলবে। বাবার কাছে লেখাগুলি নিয়ে গেলাম, বাবা বললেন বাবার কাছে রেজাল্ট নাই, আপনি নবীর কাছে পাঠিয়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়াল নবী, আপনি বলেন না আমরা দুই ভাইয়ের লেখার মধ্যে কার লেখাটা সুন্দর? আমার নবী হাসাইনের লেখাটা একটি হাতের মধ্যে নিলেন, হুসাইনের লেখাটা আরেকটি হাতের মধ্যে নিলেন। আমার নবী দুইটা লেখা দুইটা হাতের মধ্যে নিয়েও আমার নবী একবার তাকাই হাসাইনের লেখার মধ্যে, আর একবার তাকাই ইমাম হুসাইনের লেখার মধ্যে। এবার যখন আমার নবী লেখাগুলি দেখতাছে, আমার নবী দেখতাছে হাসাইনের লেখা যেই রকম, হুসাইনের লেখাটাও সেই রকম। আমার নবী চিন্তার মধ্যে পড়ে গেলেন, কারে এক নাম্বার দিব, কারে দুই নাম্বার দিব। আমার নবী আকাশের দিকে তাকাইলেন, তাকাইয়া বলতাছেন, আল্লাহ গো, আমি তো দুই ভাইকে ভালোবাসি, হাসাইনকে যেমন ভালোবাসি হুসাইনকে তেমন ভালোবাসি। আমার হাসাইন হুসাইন আমার কাছে লেখার ফায়সালার জন্য আসছে গো আল্লাহ, আমি কারে এক নাম্বার বলবো, কারে দুই নাম্বার বলবো? আমার আল্লাহ ডাক দিয়া কই, জিবরাইল, ও জিবরাইল রে, তুমি দৌড়ায়া জান্নাতে চলে যাও, জান্নাতে যাইয়া একটি আপেল নিয়ে আসো, জান্নাত থেকে একটা পেয়ালা নিয়ে আসো, লইয়া তুমি দুনিয়ার জমিনে চলে যাও আমার বন্ধু নবীর কাছে। আমার বন্ধু নবী হাসাইন এবং হুসাইনের লেখার ফাইসালা দিতে পারবে না, কারণ আমার নবী হুসাইনকে যেমন ভালোবাসে হাসাইনকে তেমন ভালোবাসে। তুমি তাড়াতাড়ি জান্নাতে যাও, জান্নাত থেকে আপেল নিয়ে আসো। আপেলটা নিয়ে নবীর কাছে যাইয়া বলবা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছেন লেখাগুলি রাইখা রেখাগুলির মধ্যে আপেলটারে রাখার জন্যে। আপেলটা ঘুরতে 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 যার লেখার বরাবর গিয়া থামবো, আপনি যেন তার এক নাম্বার ঘোষণা দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। জিবরাইল আপেল নিয়া জান্নাত থেকে নবীর কাছে চলে আসছেন। আইয়া কই, নবী গো, ও মায়ার নবী, দয়াল নবী, আপনার হাসাইন এবং হুসাইনের লেখার ফায়সালা আল্লাহর পক্ষ থেকে চলে আসছে। আল্লাহ বলেছেন দুইবার লেখাগুলি একটা টেবিলে লেখার জন্যে লাইখা আপনি নবী আপেলটারে লেখার মধ্যে রাখবেন। আপেলটা ঘুরতে ঘুরতে যার লেখার মধ্যে যাইয়া থামবো, আপনি নবী তার এক নাম্বারের ঘোষণা দিবেন। সুবহানাল্লাহ।
এবার লেখার ফাইসালা আমার নবী দিব, আল্লাহ দিব। জান্নাত থেকে আপেল নিয়ে আসলেন। আমার নবী দুইটা লেখা টেবিলের মধ্যে রাখলেন রে বাপ। লেখার পরে দুইটা লেখার মাঝখানে আপেলটাকে রাখলেন। আপেলটা রাখার পরে আমার নবী আপেলটাকে একটা গুরতি দিয়া দিলেন। আপেলটা ঘুরতে শুরু করলেন। সাহাবাই কারাম সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছেন রে বাবা। সাহাবাই কারাম নবীজির দিকে তাকায় আছে, হাসাইন হুসাইনের দিকে তাকায় আছে, মা ফাতেমা তাকায় আছে, মাওলা আলী তাকায় আছে। কে জানি এক নাম্বার হই, কে জানি দুই নাম্বার হয়ে যায়। সবাই টেনশনের মধ্যে আছে রে বাপ। এবার যখন আপেলটা ঘুরতে শুরু করলো, আপেলটা ঘুরতে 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 হঠাৎ করে আপেলটা দুইটা ভাগ হয়ে গেল। আপেল যখন দুই ভাগ হইছে, আপেল দুই ভাগ হওয়ার পরে একটা ভাগ পড়ে গেল হাসাইনের লেখার মধ্যে, আর একটা ভাগ পড়ে গেল হুসাইনের লেখার মধ্যে। এবার আমার নবী ডাক দিয়া কয়, হাসাইন ও হুসাইন রে, তোমরা লেখার ফলাফল পাইছুনি? ইয়া রাসূলুল্লাহ নবী গো, কে লেখার ফলাফল কেমনে হইল? আমার নবী কয়, আল্লাহর পক্ষ থেকে আপেলটা আসছিল। আল্লাহ বলেছে আপেলটা যার লেখার মধ্যে গিয়া থামবো তারে আমি এক নাম্বার ঘোষণা দেওয়ার জন্যে। এখন আপেলটা দুইটা ভাগ হয়ে গেছে, একটা ভাগ পড়ছে তোমার ভাই হাসাইনের লেখার মধ্যে, আর একটা ভাগ পইরা গেল তুমি হুসাইনের লেখার মধ্যে। এতে বোঝা গেল আমার আল্লাহ তোমরা দুই ভাইয়ের লেখাকে সমান সমান তুলনা করেছে। তোমার লেখা যেই রকম, হাসাইনের লেখা সেই রকম। হাসাইনের লেখার যে স্টাইল, তুমি হুসাইনের লেখার সেই স্টাইল। আমার আল্লাহর পক্ষ থেকে তোমাদের ফাইসালা চলে আসছে। জোরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ। একদিন আমার নবীর নাতি ইমাম হাসাইন এবং হুসাইন দুই ভাই দুইটা হাতের লেখা লেখলেন রে বাপ। দুই ভাই দুইটা হাতের লেখা লেখা আমার দয়াল নবীজির মেয়ে মা ফাতেমার কাছে চলে গেলেন। হাসাইন হুসাইন দৌড়ায়া লেখাটা নিয়ে মা ফাতেমার কাছে চলে গেল রে বাবা। মা ফাতেমার কাছে যাইয়া কয়, মা গো, ও আমাদের মা, আমরা দুই ভাই দুইটা হাতের লেখা লিখছি। আমি একটা লেখা লিখছি, আমার ভাই হাসাইন একটা লেখা লিখছে। ও মা গো, তুমি বলো না আমি হুসাইনের লেখা সুন্দর না আমার ভাই হাসাইনের লেখাটা সুন্দর? মা ফাতেমা দুইটা হাতের লেখা মা ফাতেমা দুইটা হাতের মধ্যে নিলেন রে বাপ। নেওয়ার পরে মা ফাতেমা একবার হাসাইনের লেখার মধ্যে তাকায়, আর একবার হুসাইনের লেখার মধ্যে তাকায়, একবার হাসাইনের লেখার মধ্যে তাকাই গো, আরেকবার হুসাইনের লেখার মধ্যে তাকায়। মা ফাতেমা দেখতেছে হুসাইনের লেখাটা যেই রকম, হাসাইনের লেখাটাও সেই রকম। মা ফাতেমা কয়, আমি যদি এখন একজনকে এক নাম্বার বলি আরেকজনকে দুই নাম্বার বলি, তাহলে একজন খুশি হয়ে যাবে, আরেকজন বেজার হয়ে যাবে। মা ফাতেমা কয়, হাসাইন রে, ও হাসাইন, ও আমার সন্তান হুসাইন, তোমাদের হাতের লেখার ফায়সালা আমি মার কাছে নাই, তোমাদের হাতের লেখার ফায়সালা দিবে তোমাদের বাবা আলী। সুবহানাল্লাহ। এবার হাতের লেখা নিয়ে ইমাম হাসাইন হুসাইন দুই ভাই চলে গেলেন বাবার কাছে, মাওলা আলীর কাছে। আমার মনে হয় মাওলা আলীর কাছে রেজাল আছে, কারণ আমার নবী মাওলা আলীকে বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী বাবুহা। আমার নবী বলেছেন, আমি নবী হইলাম মদিনা শহরের এলেমের সাগর, আর সেই সাগরের দরজা হচ্ছে আমার আলী। জোরে বলবেন না বাবা সুবহানাল্লাহ। আমার আলী হচ্ছে এলেমের সাগরের দরজা। বোঝা গেল আমার নবী আমার মাওলা আলীকে বলেছেন এলেমের সাগরের দরজা। এখন মাওলা আলী হইলেন জ্ঞানী, মাওলা আলী হলেন মারফতের সম্রাট, মাওলা আলী হচ্ছেন উলিকুলের সম্রাট, বেলায়াতের সম্রাট। এই মাওলা আলীর কাছে দুই ভাই দুইটা হাতের লেখা নিয়ে গেল। দুই ভাই দুইটা হাতের লেখা নিয়ে মাওলা আলীর কাছে গেলেন। ইমাম হাসাইন হুসাইন যাইয়া কই, বাবা গো, ও আমাদের বাবা, আমরা দুই ভাই দুইটা হাতের লেখা লেখলাম, আমরা দুই ভাই দুইটা হাতের লেখা লিখছি গো আব্বা, আমরা দুই ভাই দুইটা লেখা লিখছি, দুইটা লেখা লই আমার কাছে গেলাম, যাইয়া বললাম, মা গো, আপনি বলেন না আমার লেখা সুন্দর না আমার ভাই হাসাইনের লেখা সুন্দর? মা বললেন, মার কাছে নাকি ফাইসালা নাই। মা বলেছে তোমার কাছে যাওয়ার জন্য আমরা তোমার কাছে চলে আসলাম গো আব্বা। ও আমাদের বাবা, আপনি বলেন না আমার লেখা সুন্দর না আমার ভাই হাসাইনের লেখা সুন্দর? মাওলা আলী দুই ভাইয়ের দুইটা হাতের লেখা দুইটা হাতের মধ্যে নিলেন রে বাপ। নিয়া মাওলা আলী একবার লেখা হাসাইনের লেখার মধ্যে তাকাই, আরেকবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লেখার মধ্যে তাকাই। একবার হাসাইনের লেখাই আরেকবার হুসাইনের লেখার মধ্যে তাকাই, বারবার লেখাগুলির মধ্যে তাকাইতাছে মাওলা আলী। তাকাইয়া মাওলা আলী দেখতাছে হুসাইনের লেখাটা যেই রকম হাসাইনের লেখাটাও সেই রকম, হাসাইনের লেখার যেই রকম স্টাইল হুসাইনের লেখার সেই রকম স্টাইল। আমার মাওলা আলী বলতাছেন, আল্লাহ গো, আমি কারে এক নাম্বার বলবো, কারে দুই নাম্বার বলবো? আমি মাওলা আলী কারে এক নাম্বার বলবো, কারে দুই নাম্বার বলবো? আমি আলী যদি হাসাইনকে এক নাম্বার ঘোষণা দেয়, হাসাইন খুশি হয়ে যাইব, ইমাম হুসাইন কষ্ট পাইব। যদি ইমাম হুসাইন কষ্ট পায়, আমার নবী কষ্ট পেয়ে যাবে। আমি যদি আমার হুসাইনকে খুশি করে হাসাইন কষ্ট পাইব, হাসাইন কষ্ট পাইলে আমার দয়াল নবী কষ্ট পাইব। মাওলা আলী দুইটা হাতের লেখারে সুন্দর করে দুইবার হাতের মধ্যে দিলেন, দিয়া বলতাছেন, হাসাইন হুসাইন, ও আমার সন্তানেরা রে, এই দুইটা লেখার ফলাফল আমি আলীর কাছে নাই, তোমাদের লেখার ফলাফল তোমাদের লেখার ফাইসালা দিবে তোমাদের নানা। সুবহানাল্লাহ। তোমাদের নানা তোমাদের দুইবার লেখার ফাইসালা দিব। দুই ভাই লেখাগুলি নিয়া দয়াল নবীর কাছে চলে গেলেন। যাইয়া কই, নানা গো, ও নানা, আমরা দুই ভাই দুইটা হাতের লেখা লেখলাম, আমি একটা হাতের লেখা লিখছি, আমার ভাই হাসাইন একটা হাতের লেখা লিখছে। লেখাগুলি লইয়া গেলাম মার কাছে, বললাম মা কার লেখাগুলি সুন্দর? মা বললেন না, মা বলছে বাবা বলবে। বাবার কাছে লেখাগুলি নিয়ে গেলাম, বাবা বললেন বাবার কাছে রেজাল্ট নাই, আপনি নবীর কাছে পাঠিয়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়াল নবী, আপনি বলেন না আমরা দুই ভাইয়ের লেখার মধ্যে কার লেখাটা সুন্দর? আমার নবী হাসাইনের লেখাটা একটি হাতের মধ্যে নিলেন, হুসাইনের লেখাটা আরেকটি হাতের মধ্যে নিলেন। আমার নবী দুইটা লেখা দুইটা হাতের মধ্যে নিয়াও আমার নবী একবার তাকাই হাসাইনের লেখার মধ্যে, আর একবার তাকাই ইমাম হুসাইনের লেখার মধ্যে। এবার যখন আমার নবী লেখাগুলি দেখতাছে, আমার নবী দেখতাছে হাসাইনের লেখা যেই রকম, হুসাইনের লেখাটাও সেই রকম। আমার নবী চিন্তার মধ্যে পড়ে গেলেন, কারে এক নাম্বার দিব, কারে দুই নাম্বার দিব। আমার নবী আকাশের দিকে তাকাইলেন, তাকাইয়া বলতাছেন, আল্লাহ গো, আমি তো দুই ভাইকে ভালোবাসি, হাসাইনকে যেমন ভালোবাসি হুসাইনকে তেমন ভালোবাসি। আমার হাসাইন হুসাইন আমার কাছে লেখার ফাইসালার জন্য আসছে গো আল্লাহ, আমি কারে এক নাম্বার বলবো, কারে দুই নাম্বার বলবো? আমার আল্লাহ ডাক দিয়া কই, জিবরাইল, ও জিবরাইল রে, তুমি দৌড়ায়া জান্নাতে চলে যাও, জান্নাতে যাইয়া একটি আপেল নিয়ে আসো, জান্নাত থেকে একটা পেয়ালা নিয়ে আসো, লইয়া তুমি দুনিয়ার জমিনে চলে যাও আমার বন্ধু নবীর কাছে।
আমার বন্ধু নবী হাসাইন এবং হুসাইনের লেখার ফাইসালা দিতে পারবে না, কারণ আমার নবী হুসাইনকে যেমন ভালোবাসে হাসাইনকে তেমন ভালোবাসে। তুমি তাড়াতাড়ি জান্নাতে যাও, জান্নাত থেকে আপেল নিয়ে আসো। আপেলটা নিয়ে নবীর কাছে যাইয়া বলবা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছেন লেখাগুলি রাইখা লেখাগুলির মধ্যে আপেলটারে রাখার জন্যে। আপেলটা ঘুরতে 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 যার লেখার বরাবর গিয়া থামবো, আপনি যেন তার এক নাম্বার ঘোষণা দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। জিবরাইল আপেল নিয়া জান্নাত থেকে নবীর কাছে চলে আসছেন। আইয়া কই, নবী গো, ও মায়ার নবী, দয়াল নবী, আপনার হাসাইন এবং হুসাইনের লেখার ফাইসালা আল্লাহর পক্ষ থেকে চলে আসছে। আল্লাহ বলেছেন দুইবার লেখাগুলি একটা টেবিলে লেখার জন্যে লাইখা আপনি নবী আপেলটারে লেখার মধ্যে রাখবেন। আপেলটা ঘুরতে ঘুরতে যার লেখার মধ্যে যাইয়া থামবো, আপনি নবী তার এক নাম্বারের ঘোষণা দিবেন। সুবহানাল্লাহ। এবার লেখার ফাইসালা আমার নবী দিব, আল্লাহ দিব। জান্নাত থেকে আপেল নিয়ে আসলেন। আমার নবী দুইটা লেখা টেবিলের মধ্যে রাখলেন রে বাপ। লেখার পরে দুইটা লেখার মাঝখানে আপেলটাকে রাখলেন। আপেলটা রাখার পরে আমার নবী আপেলটাকে একটা গুরতি দিয়া দিলেন। আপেলটা ঘুরতে শুরু করলেন। সাহাবাই কেরাম সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছেন রে বাবা। সাহাবাই কেরাম নবীজির দিকে তাকায় আছে, হাসাইন হুসাইনের দিকে তাকায় আছে, মা ফাতেমা তাকায় আছে, মাওলা আলী তাকায় আছে। কে জানি এক নাম্বার হই, কে জানি দুই নাম্বার হয়ে যায়। সবাই টেনশনের মধ্যে আছে রে বাপ। এবার যখন আপেলটা ঘুরতে শুরু করলো, আপেলটা ঘুরতে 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 হঠাৎ করে আপেলটা দুইটা বাঘ হয়ে গেল। আপেল যখন দুই ভাগ হইছে, আপেল দুই ভাগ হওয়ার পরে একটা বাঘ পড়ে গেল হাসাইনের লেখার মধ্যে, আর একটা বাঘ পড়ে গেল হুসাইনের লেখার মধ্যে। এবার আমার নবী ডাক দিয়া কয়, হাসাইন ও হুসাইন রে, তোমরা রেখার ফলাফল পাইছুনি? ইয়া রাসূলুল্লাহ নবী গো, কে রেখার ফলাফল কেমনে হইল? আমার নবী কয়, আল্লাহর পক্ষ থেকে আপেলটা আসছিল। আল্লাহ বলেছে আপেলটা যার লেখার মধ্যে গিয়া থামবো তারে আমি এক নাম্বার ঘোষণা দেওয়ার জন্যে। এখন আপেলটা দুইটা ভাগ হয়ে গেছে, একটা ভাগ পড়ছে তোমার ভাই হাসাইনের লেখার মধ্যে, আর একটা ভাগ পইরা গেল তুমি হুসাইনের লেখার মধ্যে। এতে বোঝা গেল আমার আল্লাহ তোমরা দুই ভাইয়ের লেখাকে সমান সমান তুলনা করেছে। তোমার লেখা যেই রকম, হাসাইনের লেখা সেই রকম। হাসাইনের লেখার যে স্টাইল, তুমি হুসাইনের লেখার সেই স্টাইল। আমার আল্লাহর পক্ষ থেকে তোমাদের ফাইসালা চলে আসছে। জোরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এবার আব্বা জিরা রে, আমার দয়াল নবী মায়ার নবী একাই শুধু হুসাইনকে ভালোবাসে নাই, আমার দয়াল নবী মায়ার নবী একাই শুধু হাসাইন হুসাইনকে ভালোবাসে নাই, মা ফাতেমা হাসাইন হুসাইনকে ভালোবাসে নাই, শুধু মাওলা আলী শুধু ভালোবাসে নাই, হাসাইন এবং হুসাইনকে আমার আল্লাহ স্বয়ং ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ, যে রসুল, যে মাওলা আলী মা ফাতেমা হাসাইন এবং হুসাইনকে মহাব্বত করলো, আল্লাহ স্বয়ং ভালোবাসলো, সেই হাসাইন এবং হুসাইনকে আমরা ভালোবাসতে চাই কি চাই না? আর জোরে বলতে হবে, চাই কি চাই না রে বাপ? হাসাইনের ভালোবাসার নাম হচ্ছে ঈমান, হুসাইনের ভালোবাসার নাম হচ্ছে ঈমান। কেউ যদি ইমাম হুসাইনকে ভালোবাসে সেই ভালোবাসা হয়ে যাবে নবীর ভালোবাসা। কেউ যদি ইমাম হাসাইনকে ভালোবাসে সেই ভালোবাসা হয়ে যাবে আমার নবীর ভালোবাসা। আমার নবী বলেছেন, আমার হাসাইন হুসাইন হচ্ছে আমার কলিজার টুকরা। আমার হাসাইন এবং হুসাইনকে কষ্ট দিলে আমি নবীকে কষ্ট দেওয়া হয়। আমার হাসাইন এবং হুসাইনকে ভালোবাসলে আমায় নবীকে ভালোবাসা হয়। কেউ যদি ওদের কষ্ট দেয়, বলো কেউ যদি ওদের কষ্ট দেয়, সে যে কষ্ট দেয় আমায়, কষ্ট দিল দয়াল নবীকে, বলো কষ্ট দিল দয়াল নবীকে, বলো কেউ যদি ওদের কষ্ট দেয়, বলো কেউ যদি কষ্ট দেয়, সে যে কষ্ট দেয় আমায়, কষ্ট দিল মা ফাতেমাকে, বলো কষ্ট দিল মা ফাতেমাকে। আল্লাহু আকবার। আমরা সেই হাসাইন এবং হুসাইনকে ভালোবাসতে চাই কি চাই না? বাবা জিরারে আমার হাসাইন এবং হুসাইনের ভালোবাসার নাম হচ্ছে ইমান। হাসাইন এবং হুসাইনের ভালোবাসার নাম হচ্ছে ইমান। মাওলা আলীর প্রেমের নাম হচ্ছে ইমান। মা ফাতেমার ভালোবাসার নাম হচ্ছে ইমান। আমার নবী বলেছেন, আমার মা ফাতেমা এবং মাওলা আলী, হাসাইন হুসাইন তারা হচ্ছে আমার কলিজার টুকরা। এদেরকে ভালোবাসার নাম হলো আমি রসুলকে ভালোবাসা।
আমার নবী বলেন, উম্মত, কেউ যদি আমি রসুলকে পাইতে চাও, আমি রসুলকে ভালোবাসতে চাও, কেউ যদি আমি রসুলকে মহাব্বত করতে চাও, তাহলে আমার আহলে বায়াতকে মহাব্বত করো। আমার নবী বলেন, আমার আহলে বায়াত আমার কলিজার টুকরা, আমার আহলে বায়াত হলো আমার কলিজার টুকরা। আমার নবী কই সাহাবীরা রে, ও সাহাবীরা, তোমরা জানো নি আমার আহলে বায়াত কেমন? সাহাবাই কেরাম ডাক দেয়া কই, নবী গো, আপনার আহলে বায়াত কেমন? আমার নবী কই, আমার আহলে বায়াত হইল নূহ নবীর কিস্তির মতো, নূহ নবীর কিস্তির মতো আমার আহলে বায়াত। এবার সাহাবাই কেরাম কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, আপনার আহলে বায়াত নূহ নবীর কিস্তির মতো মানে বুঝলাম না। আমার নবী বলতাছেন, সাহাবীরা শুনো, নূহ নবীর উম্মতের জন্যে নূহ নবীর নৌকা ছিল, নূহ নবীর কিস্তি ছিল, নূহ নবীর উম্মতের জন্যে নাজাতের তরী। আর আমার আহলে বায়াতের মহাব্বত হইল আমার উম্মতের জন্যে নাজাতের তরী। কারণ আমার উম্মত আমার আহলে বায়াতের নৌকায় যদি পাড়া দেয়, আমার আহলে বায়াতের যদি ভালোবাসে, আমার আহলে বায়াতকে যদি মহাব্বত করে, আমি নবী বলে দিয়ে গেলাম, ওই উম্মতগুলাকে আমি নবী বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাব। পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। ওরে রূপকাষ্টের নৌকা খানি, রূপকাষ্টের নৌকা খানি নাই ডুবার বই, সেই নৌকা নাই ডুবার বই, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।